প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজ আমি দেখাবো কিভাবে আপনারা আমার এই স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যারটি চালাইতে পারেন। তো আমি দেখুন আমার ওয়েবসাইটের মধ্যে আমি ঢুকছি। এটা আপনারা যে স্কুল বা কলেজ যার জন্য রেজিস্ট্রেশন করবেন সেটা এরকমই হয়ে যাবে। আমাদের যে ওয়েবসাইটটা আপনি এখানে দেখতেছেন, এখানে দেখুন আমি রংপুর মডেল কলেজের আপাতত তারা এটা আমাদের সফটওয়্যারটা চালাচ্ছে, এই জন্য জাস্ট আমি এটা ডেমো পারপাসে আপনাকে দেখাচ্ছি। তো ঠিক আছে, তো এখানে দেখুন আমাদের ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের কলেজ সম্পর্কিত তথ্যগুলো আছে, কমিটি আছে, প্রশাসনিক, একাডেমিক, সহশিক্ষা, ভর্তি ফর্ম, ফলাফল, হ্যাঁ, যোগাযোগ, সবকিছু আমাদের এখানে দেওয়া আছে। ঠিক আছে, এখানে নোটিশ সবকিছু দেখা যাচ্ছে। তো এখান থেকে দেখুন আপনারা আমাদের ওয়েবসাইটটা আমি একটু দেখাচ্ছি। দেখুন এখানে আমাদের ওয়েবসাইটটা সম্পূর্ণ ডাইনামিক, আপনারা এখানে সবকিছুই পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। হ্যাঁ, সবকিছু আমি এখানে দিয়ে দিচ্ছি, সবকিছু ডাইনামিক। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি দেখাবো আমাদের ওয়েবসাইটে আমরা কিভাবে লগ ইন করতে পারি বা কলেজ বা স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যারটা কিভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারি বা এই ওয়েবসাইটটা কিভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আজ আমি একটু বেসিক ধারণা দেবো, আর আমি নেক্সট টিউটোরিয়ালগুলোতে আপনাদেরকে পার্ট টু পার্ট আমাদের এই সম্পূর্ণ ওয়েবসাইটটা কিভাবে কন্ট্রোল করতে হয় এবং এই সফটওয়্যার ভিতরে যে আমাদের কলেজ বা স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার যেটা আছে সেটা কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করবেন, কিভাবে ফি কালেক্ট করবেন, মানে সমস্ত কিছু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আমি ধরুন আমি অ্যাডমিন হিসেবে লগ ইন করতে চাচ্ছি আমাদের এই সফটওয়্যারটার মধ্যে। তো আমি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি অ্যাডমিনের। দেখুন আমি ইউজার নেম পাসওয়ার্ডটা আপনি ফোকাস করে দিচ্ছি, কারণ আমি যেহেতু ইউজার নেম পাসওয়ার্ডটা চেঞ্জ করব না, কারণ এখানে যারা নতুন সফটওয়্যারটা আমার নিতে চাচ্ছে তারা জানে এই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ঢুকে আমার সফটওয়্যারটা চালাইতে পারে, তো এই জন্য। তো আমি এখান থেকে লগ ইন বাটনে ক্লিক দিলাম। লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমি আমার সফটওয়্যারের ভিতরে ঢুকে গেছি। তো আমাদের সফটওয়্যার আমি একটু পরিচালনা একটু পরিচিতি করে দেই। সেটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে সর্বমোট ব্যবহারকারী, মানে আমাদের এই সফটওয়্যারে কতজন ইউজার আছে সেটা এখানে দেখাচ্ছে। মোট কর্মকর্তা এবং শিক্ষক কর্মচারী ডেমো পারপাস এখানে কতটা অ্যাড করা আছে সেটা দেখাচ্ছে। মোট ক্লাস কতটা আছে, মোট বিষয় মানে এই কলেজ বা স্কুলের সর্বমোট কতগুলো বিষয় আছে, তারপর মোট সেকশন, হ্যাঁ সেকশন কতগুলো আছে, গ্রুপ গ্রুপ কত প্রকার গ্রুপ আছে, শিফট এই স্কুল বা কলেজটা কতগুলো শিফটে চলে, মোট ফি গ্রুপ মানে হচ্ছে স্কুলে ধরুন session fee, computer fee, others যতগুলো ফি ক্যাটাগরি আপনারা ডাইনামিক অ্যাড করবেন সেই ক্যাটাগরিগুলো এখানে দেখা যাবে আর কি। হ্যাঁ, কতগুলো ফি কার্যক্রম চালু আছে আপনাদের কলেজ বা স্কুলে। হোমওয়ার্ক, আপনাদের টিচার্স বা কর্মচারীরা যারা হচ্ছে হোমওয়ার্ক সাবমিট করবে, করার পর স্টুডেন্টকে যখন দিবে তখন এখানে টোটালটা দেখাবে যে কতগুলো হোমওয়ার্ক স্কুলে সব টোটাল দেওয়া হয়েছে। মোট কুইজ, কুইজ বলতে অনলাইনে এক্সাম নিতে পারবেন। ধরুন আপনি এখান থেকে এমসিকিউ সাবমিট করতে পারবেন। তো মোট কয়টা এক্সাম আপনারা সাবমিট করেছেন সেটা এখানে টোটাল দেখা যাবে। মোট নোটিশ, নোটিশ বলতে আপনারা এখান থেকে কতগুলো নোটিশ ওয়েবসাইটে পাবলিশ করছেন সেটা অটোমেটিক এখানে কাউন্ট করবে। মোট পরীক্ষা প্রকাশ প্রকার, পরীক্ষার প্রকার আছে যে এটা মোট পরীক্ষার প্রকার বলতে আমি বুঝাইছি, এখানে হচ্ছে মোট পরীক্ষা কয়েকটি প্রকাশ করা হয়েছে সেটা আর কি বুঝাইছি, ঠিক আছে। তারপরে মোট স্লাইডার, স্লাইডার বলতে আমাদের দেখুন এই স্কুল ওয়েবসাইটের মধ্যে আমাদের এখানে বলছে যে হলো মোট স্লাইডার, এই যে এখানে কয়টা স্লাইডার আছে না আছে এই সমস্ত জিনিসগুলো। তারপরে আছে হলো মোট গুরুত্বপূর্ণ লিঙ্ক আছে ছয়টা। তো এখানে দেখুন আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্ক, এখানে দেখুন এই যে ছয়টা লিঙ্ক আমাদের অ্যাড করা আছে, দেখে এখানে ছয়টা ড্যাশবোর্ডে দেখাচ্ছে। মোট ব্যানার, ব্যানার দেওয়া আছে দুইটা। তো এখানে দেখুন আমাদের ব্যানার এখানে দুইটা দেওয়া আছে, এই একটা আর এই একটা ব্যানার। তো এই দুইটা দুইটাই দেখাচ্ছে বারবার। তো এইটা আমাদের এখানে কাউন্ট করে দেখাচ্ছে। তো মোট প্রকাশিত ফলাফল হচ্ছে দুইটা, মানে মোট পরীক্ষা প্রকাশ করা হয়েছে দুইটা। আর হচ্ছে মোট সরি মোট পরীক্ষার প্রকার কাল প্রকার, এটা হচ্ছে কি মনে করেন পরীক্ষার নাম, যেমন হচ্ছে half yearly exam, annual exam, ঠিক আছে, বার্ষিক এক্সাম হতে পারে। এই সমস্ত জিনিসগুলো এখানে টোটাল সফটওয়্যারটা কাউন্ট করতেছে। আর আমাদের এই সফটওয়্যারটা আপনারা বাংলা এবং ইংলিশ মোডে চালাইতে পারবেন, তারপর হচ্ছে হিন্দি এবং চায়নাতেও চালাইতে পারবেন। তো ধরুন আমি এখন ইংলিশ মোডে করতেছি, যে ইংলিশে ক্লিক করলাম, দেখুন সঙ্গে সঙ্গে আমাদের সফটওয়্যারটা এখানে ইংলিশ হয়ে গেল, সবকিছু ইংলিশ হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তারপরে এখানে দেখুন আমি বাংলা করে দেখাচ্ছি, যেহেতু আমাদের আমরা বাংলা বাঙালি। তো তারপরে এখানে দেখুন আমাদের এখান থেকে আমরা প্রোফাইল পরিচালনা করতে পারবো, মানে যে লগ ইন তার ইউজার নেম পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে, অ্যাডমিন পরিচালনা করা যাবে, উপস্থিতি মানে অ্যাটেন্ডেন্স নেওয়া যাবে, হোমওয়ার্ক সাবমিট করা যাবে, ওয়েবসাইটের সমস্ত কিছু এখানে যা কিছু দেখতেছেন সবকিছু আমাদের এই মেনুর ভিতর থেকে সবকিছু আমরা কন্ট্রোল করতে পারবো। এখান থেকে কতগুলো মেনু দেওয়া আছে, এগুলোর মাধ্যমে আমরা ওয়েবসাইটের সবকিছু পরিবর্তন, আপডেট এবং ডিলিট করতে পারবো। ছাত্রছাত্রীর পরিচালনা বলতে এখানে ভর্তি করতে পারবো, তাদের টাকা আমরা এখান থেকে মানে তাদের যে ফি বা স্কুলের যে সেশন ফি গুলো নিতে সেগুলো আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। হ্যাঁ, তারপরে আইডি কার্ড থেকে শুরু করে সবকিছু আমরা এখান থেকে করতে পারবো। তারপরে যোগাযোগ বলতে হচ্ছে এখানে ধরুন আহ কোনো নোটিশ যদি দিতে চাই সেটা আমরা এখান থেকে করতে পারবো। আসন পরিকল্পনা, আসন পরিকল্পনা বলতে এখানে হচ্ছে আসন বিন্যাস বা হচ্ছে আমরা পরীক্ষার সময় যে লেবেল লাগাইতে গেছি তো সেই পরিকল্পনাগুলো আমরা এখান থেকে ডিজাইন করতে পারবো। শিক্ষক পরিচালনা করতে পারবো, তাদের ছুটি এখানে আমরা অ্যাড করতে পারবো, তারা কতদিন ছুটি নিবে, তাদের কতদিন আসছে না আসছে, তাদের স্যালারি দিতে পারবো। হিসাব পরিচালনা বলতে মোট কত টাকা আমরা খরচ হয়েছে এবং কত টাকা আমাদের স্কুল থেকে আয় হয়েছে। বিষয় পরিচালনা এখানে মনে করেন যে অনেকের ফোর্থ সাবজেক্ট থাকবে এক একটা, অনেকের এক এক ফোর্থ সাবজেক্ট থাকতে পারে। তারপরে হচ্ছে আপনার বাধ্যতামূলক মানে কম্পালসারি সাবজেক্ট কিছু থাকতে পারে এবং কোন ক্লাসের জন্য কোন সাবজেক্টগুলো বরাদ্দ, সেটা আমরা এখান থেকে সবকিছু ম্যানেজ করতে পারি। মার্ক পরিচালনা, এখানে আমরা মার্ক এন্ট্রি করতে পারবো। তারপরে জিপিএ গুলো সেট আপ করতে পারবো ইচ্ছা মতো, রেজাল্ট আমরা ইচ্ছা মতো দেখতে পারবো, রিপোর্ট পরিচালনা করতে পারবো। এস এম এস পরিচালনা বলতে আমরা এখান থেকে এস এম এস সেটিং গুলো করতে পারবো এবং এস এম এসটা কোন কোম্পানি থেকে এস এম এস গুলো যাবে। তারপরে সফটওয়্যার পরিচালনা, এখানে সফটওয়্যার আমরা প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো লাগে, যেমন হচ্ছে ফি ক্যাটাগরি বা ক্লাস, কোন কোন ক্লাস আপনার স্কুল বা মাদ্রাসায় আছে। তারপরে হচ্ছে পদবি, পরীক্ষা পরিচালনা, পরীক্ষার ফি পরিচালনা, ফি পরিচালনা। ধরুন আমি একটা কম্পিউটার ফি অ্যাড করলাম, সেই কম্পিউটার ফির অধীনে কতগুলো টাকা, কোন ফিটা কোন ক্লাসের জন্য কত টাকা হবে সেটা আমরা এখান থেকে অ্যাড করে দিতে পারবো। তারপর আছে এখানে হচ্ছে সেটিং পরিচালনা, এখান থেকে আমরা আমাদের সফটওয়্যারে আপনার যা কিছু দেখতেছেন যে নাম, ঠিকানা সবকিছু আমরা এখান থেকে এখানে অ্যাড করতে পারবো। তো আমি যদি এখান থেকে এডিট বাটনে ক্লিক করি তাহলে দেখুন আমাদের এখানে সব কিছু দেওয়া আছে। এখান থেকে আমরা পুরো ওয়েবসাইটটার নাম টামগুলো চেঞ্জ করতে পারবো। আর ওয়েবসাইটের সবকিছু পরিবর্তন বা আপডেট করার জন্য তো আমরা যে নতুন করে একটা ওয়েবসাইটে একটা মেনু রেখেছি, সেটা আমি দেখালাম একটু আগে, যে ওয়েবসাইট পরিচালনা, এর ভিতর থেকে আমরা ওয়েবসাইটের সমস্ত নোটিশ যত কিছু আছে সবকিছু আমরা এখান থেকে ম্যানেজ করতে পারবো। হ্যাঁ, আর এখান থেকে আমরা কলেজের নাম চেঞ্জ করতে পারবো, ঠিকানা দিতে পারবো, phone number, email, in number, স্কুলের কোড, তারপরে bulk S M S, user name, password. তারপরে এটা আপনাদের সফটওয়্যারটা যেটা চালাবেন যে প্রতিষ্ঠান, সেটা কলেজ, মাদ্রাসা না স্কুল, সেটা আমরা এখান থেকে অ্যাড করতে পারবো, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা ফলাফল প্রকাশের সময়, ধরুন আমরা ফলাফলটা প্রকাশ করলাম আজকে, কিন্তু আমি চাচ্ছি যে কালকে দুইটার সময় এটা পাবলিশ হবে, তাহলে আমরা এখানে ডেটটা দিয়ে দেবো যে কালকে এটার সময় পাবলিশ হবে, তখন ওই ফলাফলটা ওই সময়ের মধ্যে পাবলিশ হবে। তারপরে Facebook page U R L, YouTube U R L, I D কার্ডের বৈধতা তারিখ, মানে আইডি কার্ড কতদিন পর্যন্ত মেয়াদ থাকবে সেটা আমরা এখানে সেটিংয়ে বলে দেবো। আইডি কার্ড জেনারেট করলে অটোমেটিক এই মার্কটা ওখানে চলে যাবে। লোগো, স্বাক্ষর, এটা স্বয়ংক্রিয়ভাবে যে গুগল ম্যাপ অ্যাড করতে পারবে, এখানে অ্যাড করলে আমাদের ওখানে চলে যাবে। তারপর কমিটি, প্রধান শিক্ষকের নাম, এগুলো সবগুলো আমরা অ্যাড করলে এখানে অটোমেটিক চলে আসবে। গুগল ম্যাপ অ্যাড করলে গুগল ম্যাপের জায়গায় গুগল ম্যাপ অটো চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি সংক্ষিপ্ত একটু ধারণা দিলাম। আর যেটা না বললে না, সেটা হচ্ছে আমি বললাম যে রেজাল্ট পাবলিশ তারিখ, রেজাল্ট পাবলিশ তারিখ ধরুন আমি চাচ্ছি যে আমার রেজাল্ট পাবলিশ, ধরুন আমি একটা রেজাল্ট তৈরি করছি, আমি চাচ্ছি রেজাল্টটা আঠাইশ তারিখের, আজকে আমাদের কত তারিখ, এপ্রিলের একুশ তারিখ, তাই না? তো যাই হোক, তো আমি এখানে দিলাম এই হচ্ছে মার্চ, এপ্রিলের একুশ তারিখে ধরুন আমি প্রকাশ করব পাঁচটা তিরিশে, হ্যাঁ, তাহলে দেব হচ্ছে এখান থেকে পাঁচটা তিরিশ, তাহলে হচ্ছে সরি আমি মাউস দিয়ে করতেছি তো পাঁচটা, দেখুন তিরিশ, পাঁচটা তিরিশে আমাদের কি হবে এটা দেবো, ঠিক আছে। তারপর আমরা পিএম দিলাম, তাহলে কি হলো দেখুন আমাদের রেজাল্টটা দেখুন একুশে এপ্রিল দশটা পাঁচটা সরি পাঁচটা কত দেবো আমরা তিরিশে পাবলিশ করতে, পাঁচটা তিরিশ, হ্যাঁ এটা হচ্ছে সেকেন্ড রেকর্ড। তো যাই হোক এটা আমাদের দিলাম। তারপর আমরা এখান থেকে টুডে, ঠিক আছে, ওকে। তাহলে দেখুন আমাদের এখানে দেখুন সবকিছু আছে। দেখুন একুশ তারিখ এপ্রিলের একুশ তারিখ দু হাজার চব্বিশ সালে ছয়টা তিরিশে আমাদেরকে রেজাল্টটা প্রকাশ হবে। এখন একটা জিনিস দেখাই আমাদের, দেখুন আমরা কিন্তু অলরেডি একটা রেজাল্ট পাবলিশ করছি। তো এখন যদি কোনো স্টুডেন্ট বা কেউ যদি আমরা যাই এখানে দেখুন ফলাফল, এখানে কলেজ ফলাফল যদি ক্লিক দিই, এখন দেখুন কি অবস্থায় আছে সেটা একটু আপনাদের দেখাচ্ছি। তো আজকে একটু নেট স্লো, আপনারা জানেন সারা বাংলাদেশ বা বিশ্বের বিভিন্ন দেশে আজকে নেট স্লো, কারণ সাবমেরিন সাবমেরিন কেবল কাটা গেছে এই জন্য আর কি। তো আশা করি আপনারা জানেন। তো এখানে দেখেন আমাদের রেজাল্ট পাবলিশ কোনো টাইম নাই। আমরা নেক্সট একটা রেজাল্ট পাবলিশ করছিলাম চব্বিশ সালে, চব্বিশ সালে একটা রেজাল্ট পাবলিশ করছিলাম, সেটা হচ্ছে কয়টায়, দশটা পঁচিশে আমরা পাবলিশ করছি। কত তারিখে দেখুন এখানে আমাদের তারিখটা আঠাইশে মার্চ দুই হাজার চব্বিশ। তো যাই হোক আমরা এখন এই ডেটটা আপডেট করে দিচ্ছি যে এই ডেটে আমরা কি করবো একটা পরীক্ষা নেবো, একুশে এপ্রিল ছয়টা তিরিশে আমাদের কি হবে একটা রেজাল্ট পাবলিশ হবে। তো আমি এখানে আপডেট করে দিলাম। দেওয়ার পর আমি যদি এখন এই পেজটা রিলোড করি, দেখেন আমাদের এখানে কিন্তু অটোমেটিক রেজাল্ট পাবলিশ আসবে। দেখুন কাম ডাউন হইতেছে, রেজাল্ট পাবলিশ টাইম ছয়টা তিরিশ এবং রেজাল্ট পাবলিশ কাম ডাউন। এই দেখেন আর কত মিনিট পর রেজাল্টটা পাবলিশ হবে দেখেন, এই যে এত ঘন্টা পর রেজাল্টটা পাবলিশ হবে। এখন কিন্তু আপনারা কেউ চাইলে রেজাল্টটা দেখতেও পারবেন না। দেখুন এইটা যতক্ষণ পর্যন্ত পাবলিশ হবে পর্যন্ত সার্চ বাটনটা এনেবল হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে এক ঘন্টা আঠাইশ এক ঘন্টা পঁচিশ সেকেন্ড পরে কি হবে আমাদের রেজাল্টটা পাবলিশড হয়ে যাবে এবং সেটা দেখাচ্ছে যে ছয়টা তিরিশে পাবলিশড হবে, যেহেতু এখন পাঁচটা উনত্রিশ বাজে, তো এক ঘন্টার মতো আছে। তো এক ঘন্টা পর কি হবে আমাদের রেজাল্টটা পাবলিশড হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এভাবে তো বললে অতটা ভালোভাবে বুঝতে পারবেন না। তো আপনারা যারা সফটওয়্যারটা নিতে আগ্রহী তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি মাত্র এক হাজার টাকায় আপনাদের এই সফটওয়্যারটি দিয়ে দিতে চাচ্ছি। তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত তথ্য জেনে ইনশাল্লাহ সফটওয়্যারটা নিয়ে নেবেন, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই। তো আমি আরেকটু কথা না বললে না, সেটা হচ্ছে আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমার এই সফটওয়্যারটার ডেমো লিঙ্ক, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেবো। আপনারা চাইলে ওইখানে লগ ইন করে আপনারা আমাদের এই সফটওয়্যারটি চালাইতে পারবেন। আর আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনাদের কীভাবে আমি সম্পূর্ণ টিউটোরিয়ালগুলো দিতে পারি, যেন আপনার পার্ট টু পার্ট দেখে এই জিনিসটা আর কি কাজটা করতে পারেন, যাতে আপনাদের অসুবিধা না হয় যে কোন কাজটা কীভাবে করতে হচ্ছে না করতে হচ্ছে, এই জিনিসগুলো যেন খুব সহজে আপনাদের আয়ত্তে চলে আসে। তো আশা করছি আপনারা সকলে বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই। আর আমি আসলে এরকমভাবে খুব বেশি একটা টিউটোরিয়াল বানাই না, হুম মানে আমি অভ্যস্ত নই আর কি, প্রোগ্রাম সবসময় করা লাগে তো, যার কারণে আমি আর কি একটু ব্যস্ত থাকি, আর ওরকম ভাবে আর কি সময় হয় না আর কি যে আমি নতুন ভাবে প্রোগ্রাম করবো বা টিউটোরিয়াল বানাবো, এই জন্য হয় না। তো যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। তো আজ আমি এখানেই শেষ করতে চাচ্ছি। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো নেক্সট টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।